তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটি দেখাবো যে দেখো বন্ধুরা, আমরা অনেক সময় নতুন মোবাইল কিনি। দেখুন, আমিও কিন্তু 9 তারিখে একটা মোবাইল কিনেছি। তো আমি যে একটা মোবাইল কিনেছি 9 তারিখে সোমবার ছিল, তো সেদিন আমি পুরুলিয়া গিয়ে একটা মোবাইল কিনেছি। মোবাইলটার ফটো আমি সাইডে দিয়ে দিচ্ছি, দেখুন আপনারা দেখে নিন। তো সেদিন আমি একটা মোবাইল কিনেছি, মোবাইলটা হচ্ছে রেডমি মোবাইল। কিন্তু মোবাইলটা বাড়ি আনার পর আমি আমার নিজের জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন করতে যাচ্ছি না, কিন্তু আমাকে সাইন করার অপশান দিচ্ছে না। তো এরকম হয়তো আপনাদের অনেকের সাথে হয়েছে যারা মোবাইল কিনেছেন নতুন, কিন্তু জিমেল অ্যাকাউন্ট সাইন করতে দিচ্ছে না। তো আমি আরও অনেক রকমভাবে জিমেল অ্যাকাউন্ট খোলার চেষ্টা করেছি, কিন্তু আমি জিমেল অ্যাকাউন্ট খুলতে পারিনি। তো আর একটা নতুন উপায় আমার মাথায় আসে, সেই উপায়টা থেকে আমি জিমেল অ্যাকাউন্ট খুলেছি। তো সেটা আপনাদের সামনে শেয়ার করবো। তো দেখুন, গুগল প্লে স্টোর থেকে যখনই আমি জিমেল অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি না, সেখানে আমাকে সরাসরি জানিয়ে দিচ্ছে যে জিমেল অ্যাকাউন্ট এখান থেকে খোলা হচ্ছে না, যে ওর ইমেল WORK email লেখা আছে সেখানে, সেখানে একটা ইমেল আইডি দিয়ে লগ ইন করতে হবে। তো যেহেতু আমার কোনো ইমেল আইডি নেই, সেই জন্য আমাকে সেখান থেকে লগ ইন করতে দিচ্ছে না। তো আমি একটু অন্য উপায়ে কিন্তু সেই মোবাইলটা জিমেল অ্যাকাউন্টটা খুলেছি। তো এরকম যদি আপনাদের সঙ্গে হয়ে থাকে যে আপনারা নতুন মোবাইল কিনেছেন এবং সেই মোবাইলটা আপনারা জিমেল খুলতে পারছেন না, তো এভাবে আপনারা কিন্তু জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবেন। একদম নতুন প্রসেস, এই প্রসেসটা আপনাদেরকে কেউ দেখাবে না। আর আপনার মোবাইলে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আপনি এভাবে ঠিক করতে পারবেন। আমাদের চ্যানেলে কমেন্ট করবেন, আমরা সেই সমস্যার সমাধান দেবো। তো আমি এই মোবাইল থেকে আমি অনেক জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছি, কিন্তু একটা নতুন মোবাইল কিনে আমাকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে দিচ্ছে না। দেখুন, এখানে যদি আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করলেই আমি এখান থেকে জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। এবং নতুন যে মোবাইলটা আছে সেখানে এই যে ইমেল ওর ফোন নম্বর, এই জায়গাটা লেখা আছে উইথ ইমেল, মানে এখান থেকে আলাদা একটা ইমেল অ্যাকাউন্ট দিন। নতুনভাবে ইমেল অ্যাকাউন্ট খোলার কিন্তু কোনো চান্স সেখানে দিচ্ছে না। তো আপনারা নতুন মোবাইলে কীভাবে জিমেল অ্যাকাউন্ট খুলবেন, যদি আপনাদেরকে কোনো ধরনের অপশান দিচ্ছে না জিমেল অ্যাকাউন্ট খোলার, তো এর জন্য প্লে স্টোর থেকে বেরিয়ে আসবেন। এরপর আপনি ওপেন করবেন কি, মোবাইলের ক্রোম ব্রাউজারটা দেখবেন, মোবাইলের ক্রোম ব্রাউজারটা কোনটা আছে। তো ক্রোম ব্রাউজারটা আমার এখানে আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটা ওপেন করার পর এখানে দেখুন উইদাউট অ্যাকাউন্ট, তো আপনাদের এই অপশানটাই থাকবে, কেননা জিমেল অ্যাকাউন্ট যেহেতু খুলতে দিচ্ছে না। গো টু এটাতে ক্লিক করবেন। এখানে আমি এই ক্রোম ব্রাউজারে কিন্তু কোনো ধরনের জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা নেই, আমি এখান থেকে রিমুভ করে দিয়েছি। তো এখানে লিখবেন how to create Gmail account, এখানে প্রথম সাইডটা ছেড়ে দেবেন, তারপর ক্রিয়েট এ জিমেল অ্যাকাউন্ট দ্বিতীয় সাইডটাতে ক্লিক করবেন। দ্বিতীয় সাইডটাতে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ক্রিয়েট অ্যান্ড জিমেল অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে স্কিপ করছি কেননা, আর দেখুন এখানে পেয়ে যাবেন আপনার ইমেল ও ফোন নম্বর। তো এখানে যদি আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে থাকে তো সেখানে ফোন নম্বরটা দেবেন। তো যেহেতু সে মোবাইলে কোনো জিমেল অ্যাকাউন্ট সাপোর্ট করছে না, এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন, my personal use এটাতে ক্লিক করবেন। এখানে কিন্তু আপনারা সমস্ত অপশানগুলো পেয়ে যাবেন, এখানে নাম এবং কী দেবেন। তো এখানে আমি নাম দিয়ে দিচ্ছি। তো আমি জিমেল অ্যাকাউন্ট খুলবো না, আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি। এখানে নাম দেবেন, নাম দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন।
নেক্সটে ক্লিক করার পর এখানে মাস, দিন, বছর সেসব এখানে সিলেক্ট করবেন। এখান থেকে মেল ফিমেল এটা সিলেক্ট করবেন। তারপর এখানে পুরো পরবর্তী স্টেপগুলো এখানে করে যাবেন। দেখবেন এখানে আপনার gmail account খুব সহজভাবে খুলতে পারবেন। তারপর এখানে লগ ইন করার পর প্লে স্টোরে সেটা লগ ইন করলে কিন্তু আপনার gmail account ক্রিয়েট করতে পারবেন। তো দেখুন, যেসব মোবাইলে gmail account খুলতে সমস্যা হচ্ছে সেই সকল মোবাইলে কিন্তু এটা করবেন। তো এই ছিল ভিডিও, ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।